যা রাজ্যতে এত স্ক্যাম, সব থেকে বটম স্ক্যাম চলছে, ইডি আর সিবিআই যদি এখন এনার্জেটিক না হবে তাহলে মহামহিম আদালতকে একদম পরিষ্কারভাবে অন্য একটা ডিসিশন নিতে হবে। একটা রিপোর্ট আমিও পাঠাচ্ছি আর আবার আমি দিল্লি যাচ্ছি। শক্ত রিপোর্টটা, যা গ্রাউন্ড লেভেল রিপোর্টটা আছে, সেটা আমি মোদিজির একদম টেবিলে দেব। কুণাল ঘোষকে একদম কোনো গুরুত্ব দিই না। রাতে বেলা বিজেপি করে আর সকালবেলা টিএমসি করে, তার মতন নেতা নেতার উত্তরটা দেবার আমার লেভেল নেই যে আমি এইসব চুন্নু মুন্নু নেতার উত্তর উত্তরটা দেব।
নিয়োগ দুর্নীতি মামলায় বিচারপতি অমৃতা সিনহা ইডি সিবিআইয়ের কাজের গাফিলতি নিয়ে নানা কথা বলেছেন, আপনিও কি একই কথা মনে করেন?
দেখুন, law always take its own course. যা ইনভেস্টিগেশন আছে, যা প্রসেস আছে, যা ভেরিফিকেশন আছে, সেটা সময় লাগে। আইনের ভাবে আইন আইনটা নিয়েই কাজ করতে হবে। কিন্তু যা ইজলাস বলেছে সেটাও খারাপ কথা নেই, সেটাও স্বীকার করার কথা। এত দিন হয়ে গেছে, যখন শীষমহলের মামলা আর সারাপ ঘোটালা মামলা আমাদের প্রকাশে আসলো, অরবিন্দ কেজরিওয়াল উনি তো জেল চলে গেলেন কিছুদিন জন্যে, উনি অ্যাড ইন্টারিম বেল পেয়েছেন ক্যাম্পেনিং জন্য লোকসভা ইলেকশন, তারপর আবার ওনাকে তিহার জেল যেতে হলো। তাহলে এই যে মাননীয় যা অভিষেক ব্যানার্জি আছেন, তার উপরে কোল স্ক্যাম আছে, আর অনেক নেতা মন্ত্রীরা আছে এই রাজ্য সরকারে, ইডি চলছে, সিবিআই চলছে, বছর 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 চলে যাচ্ছে, কিন্তু কোনো রিপারকেশন আসছে না। যারা একটা জাস্টিসের জন্যে, যারা ইনসাফের জন্যে মাঠে আর রাস্তায় বসে আছে, তারা তখনও রাস্তায় বসেছিল, এখনো রাস্তায় বসে আছে। তাদের আবেগটা আর চোখের জলটা দেখতে হবে এবার ইডি আর সিবিআই কে। এই গাফিলতি যা চলছে, এই যা প্রসেস প্রসেসের বাহেনা যা নিয়ে চলছে, কে এখন ইনভেস্টিগেশন হচ্ছে, এখন এটা হচ্ছে, এখন ওটা হচ্ছে, না এটা আর চলতে হবে না। মানুষরা যা মাঠে বসে আছে তাদেরকে বসে বসে দু আড়াই বছর হয়ে গেছে, এর এটা আর সাহায্য হতে পারছে না। তার জন্যেই যা ইজলাস বলেছে, যা মহামহিম এক যা একটা আদালত বলেছে, যা একটা জাজ বলেছেন, তাদেরকে মাথায় ঢুকাতে হবে এবার ইডি আর সিবিআই কে ভাবতে হবে, একটু এনার্জেটিক হয় কাজটা করতে হবে। এখানে দুর্নীতি তো চলেই যাচ্ছে, আর উনত্রিশ অংশই অংশটাও পেয়ে যাচ্ছেন উনি মাননীয় মুখ্যমন্ত্রী। তাহলে যা রাজ্যতে এত স্ক্যাম, টপ থেকে বটম স্ক্যাম চলছে, ইডি আর সিবিআই যদি এখন এখনো যদি এনার্জেটিক না হবে তাহলে মহামহিম আদালতকে একদম মানে পরিষ্কারভাবে অন্য অন্য একটা ডিসিশন নিতে হবে।
ইডি সিবিআই যেভাবে তদন্তটাকে দীর্ঘায়িত করছে, কোথাও গিয়ে কি ইডি সিবিআইয়ের ভূমিকায় সন্দেহের অবকাশ আছে বলে মনে হচ্ছে আপনার?
সেটা দেখুন, এই আলোচনা করার পুরো অধিকার আছে মহামান্য আদালতকে, আমার অধিকার নেই। কিন্তু মানুষের চোখে যা জল আছে সেটা আমরা দেখছি নিজের চোখে। মানুষ যা কাঁদছে, যারা বসে আছে ইনসাফের জন্যে, তার চোখে আমরা জল দেখছি। যারা ইনসাফ পাচ্ছে না তার তার বুকে যা ব্যথা আছে সেটা আমরা দেখছি। তাহলে যা এত শক্ত যা স্টেটমেন্ট যা দিলেন মহামান্য আদালত, সেটা ঠিকই হলো, ঠিকই দিয়েছেন। আর আমার মনে হচ্ছে কি যা সিবিআই বড় অফিসাররা আছেন, সুপিরিয়র অফিসাররা যারা দিল্লি যা দিল্লিতে বসে আছেন, তাদেরকে চিন্তা ভাবনা স্টার্ট করার উচিত কি না হয় এখানে ইডি আর সিবিআই অফিসার যা তদন্ত করছে তাদেরকে চেঞ্জ করা হোক, তাদেরকে একদম সফল করে নতুনটা পাঠানো হোক, আর না হয় দিল্লি থেকে এখানে একটা অন্য টিম এসে একদম ইমিডিয়েট এনার্জেটিক ভাবে একদম মানে পুরো রিপোর্টটা মহামান্য আদালত বেঞ্চে একদম জমা করুক।
সুজয় কৃষ্ণ ভদ্রের যখন কণ্ঠস্বর মিলেই গেছে, সেক্ষেত্রে ইডি সিবিআই সেটার সাথে পরীক্ষা মানে উনি কাকে কাকে কথা বলেছেন এই বিষয়ে সেটা দেখ খতিয়ে দেখছে না কেন? এত সময় লাগছে একটা তদন্তে?
এত সময় লাগে না কিন্তু, সেটা আমি স্বাভাবিক কথা ভাবে কথা বলতে পারি, এত সময় লাগে না। এত সময় কেন লাগছে সেটা সিবিআই দিল্লিতে বসে যা সুপিরিয়র অফিসাররা আছে তাদেরকে একটা টিম পাঠানো উচিত। এদের যারা সিবিআই ইডি এখানে বসে আছে পশ্চিমবঙ্গতে, তারা কেন এত সময় নিচ্ছে সেটাও যে মানে ইনভেস্টিগেশন করার উচিত।
অমৃতা সিনহা তিরিশ জুলাইয়ের মধ্যে একটা চূড়ান্ত রিপোর্ট দিতে বলেছেন, কিন্তু এক্ষেত্রে বারবার অমৃতা সিনহার বিরুদ্ধেই আঙুল তোলা হচ্ছে, তিনি নিরপেক্ষ নন। কুণাল ঘোষ এই বিষয়টা বলেছেন, আপনি কি বলবেন?
দেখুন, আমি কুণাল ঘোষকে একদম মানে কোনো গুরুত্ব দিই না। কখনো উনি বিজেপির সঙ্গে থাকছেন, কখনো উনি টিএমসির সঙ্গে থাকছেন। আর যারা এই মানে থালি পরকা ব্যাঙ্গন মতন কাজ করে আর কথা বলে আর পার্টি পার্টি রাতে বেলা বিজেপি করে আর সকালবেলা যখন রোদ হয়ে যায় তখন টিএমসি করে, তার মতন নেতা নেতার উত্তরটা দেবার আমি মানে আমার লেভেল নেই যে আমি এইসব চুন্নু মুন্নু নেতার উত্তর উত্তরটা দেব।
বিজেপির পক্ষ থেকে ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের জন্য একটা ব্যবস্থা নেওয়া হয়েছে, চারজন প্রতিনিধির একটা দল পশ্চিমবঙ্গে পাঠানো হচ্ছে খুব দ্রুতই, এটা জানানো হচ্ছে। তো এইটা করে কি কোনোভাবে এই পোস্টপোল ভায়োলেন্সের কিছু করা যাবে বলে আপনার মনে হচ্ছে, যা সিচুয়েশান এখন ভোট পরবর্তীতে?
না, আমি জিজ্ঞেস করতে চাই দু হাজার উনিশে যা প্রাণ প্রাণ গেল তারা কি ইনসাফ পেয়ে গেছে? দু হাজার একুশে ভোটের পর, বিধানসভা ভোটের পর যার যার বিজেপি কার্যকর্তার যা প্রাণ চলে গেল, যারা যারা রেপ হলো, যাদের সঙ্গে ঘর বাড়ি ভাঙচুর হলো, তারা কি ইনসাফ পেয়ে গেছে? যা দু হাজার চব্বিশে ইনসাফ পেয়ে যাবে? কি করে পাবে?
আইনটা শক্ত করতে হবে, লিগ্যাল টিমটা শক্ত করতে হবে। লিগ্যাল টিমকে ভাবতে হবে কি ইগনোরেন্স নেচার চলা চলাতে ভালো হবে না। একদম প্রত্যেক রিপোর্টটা, যারা অমিতাভ চক্রবর্তী আর জগন্নাথ চ্যাটার্জিরা এত বড় নেতা হয়ে বসে আছে চেয়ার উপরে, তারা কেন রিপোর্ট পাঠাচ্ছে না দিল্লিতে? তারা কেন বলছে না কি এখানে আপনারা একটা কমিশন পাঠান, শক্ত কমিশন পাঠান? আর যারা যারা হুড়দংবাজি করছে, যারা যারা টিএমসি টিএমসি নেতা নেতার নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা ঘর বাড়ি ভাঙচুর করছে, তাদেরকে ইমিডিয়েট অ্যারেস্ট করার উচিত। যদি হাইকোর্ট হাইকোর্ট থেকে দেরি হচ্ছে, তাহলে সুপ্রিম কোর্ট কেন যাচ্ছে না? ভারতীয় জনতা পার্টি যা পশ্চিমবঙ্গতে আছে, তো যাবার উচিত ছিল। কার্যকর্তা নেতা বানায়, কার্যকর্তা ডন্ডা ঝান্ডা লাগায়, কার্যকর্তা দলবল রেডি করে। আর যখন ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা যখন মার খায়, তখন অনেক নেতা মন্ত্রী আছে যারা ফোনটা বন্ধ করে দেয়। সেটা আর চল চলবে না। একটা রিপোর্ট আমিও পাঠাচ্ছি, আর আবার আমি দিল্লি যাচ্ছি। শক্ত রিপোর্টটা, যা গ্রাউন্ড লেভেল রিপোর্টটা আছে, সেটা আমি মোদিজির একদম টেবিলে দেব।
ধন্যবাদ।
Thank you.